এটাই তো দুর্ভাগ্য আমি তো বললাম গত সাতাত্তর বছর করে খেয়েছে আজকে রাজ্য কেন্দ্র সরকার এই রাস্তায় হেঁটে পুরোটা লিকেলি একদম সব ছেড়ে শেষ করে দিতে চাইছে এটা তো আমাদেরও দোষ আছে আমরা বিশ্বাস করেছি যাকে সেই ক্ষমতায় যে আমাদেরকে ছুরি মেরেছে আর বিশ্বাস নয় নিজেদের পায়ে নিজেরা তৈরি হও নিজেদের ক্ষমতা তৈরি করো নিজেরা ক্ষমতা তৈরি করো সেকুলার কাকে বলা হয় দেশের প্রধানমন্ত্রী স্বাধীনতার পর থেকে একটা বিশেষ সম্প্রদায়ের হচ্ছে ঠিক আছে হোক আমাদের আপত্তি নেই কিন্তু উপমুখ্যমন্ত্রী উপপ্রধানমন্ত্রী কেন করতে পারছেন অন্য সম্প্রদায় থেকে বলা সেকুলার হয় এই সেকুলারের নামে যারা ভণ্ডমি করেছে এদের থেকে দূরে থেকে নিজেদের ঐতিহ্য নিজেদের সংবিধান যেটা রাইট দিয়েছে বাঁচা জন নিজেদের আগিয়ে আসতে হবে কল্যাণ মধ্যে সময় তাদেরকে দেখা যায় না নাটক করছে নাটক করছে কেন ভোটাভুটি যাবে কি করে ভোটাভুটি যাবে কি করে সবাই মিলে তো একজনকে খুশি করছে আর এস এসকে ওনাকে যদি যায় আর এস এস রেগে যাবে অখাব সম্পদ করে দখল করতে হবে এটা একটা নাটক দেখা আছে যে মুসলিম ভোটও দরকার আবার যাতে না রেগে যায় সেটাও দরকার দুটোই চেষ্টা করছে এনআরসি সময় নওশাদ সিদ্দিকি সুপিন কেটে গিয়েছিল কেস করার জন্য এবার কি আপনাদের তরফ থেকে কোনো অলরেডি অখাবলে আলোচনা হয়েছে আমাদের সুপ্রিম কোর্ট থেকে শুরু বাংলাদেশের আমি একটাই কথা বলবো এই একটা ভাই সাজানো নাটক চলছে তারপরেও বলবো যদি কোনো সমাজের ওপরে কোনো নির্দোষ ওপরে বাংলাদেশ কেন পৃথিবীর যে কোনো জায়গায় জুলুম হয় জুলুমের পক্ষে কখনো আমরা দাঁড়াবো না জুলুম জুলুম কিন্তু আর রাশিয়ার যুদ্ধে আমাদের সাহেব ফোন করার নাকি বন্ধ হয়ে গেছে বাংলাদেশ এটা ছোট্ট দেশ এটা জুলুম হচ্ছে বলছেন তাহলে সেটাকে রুখতে পারছেন বন্ধ করছেন না কেন এ যেন একটা নাটক চলছে ওইটাকে দেখে একটা অন্য রাজনীতির গেম কেন বারবার পাকিস্তান পাকিস্তান বলতো পাকিস্তানদের বলতে পারছে না এবারে বাংলাদেশ বলে ভোটটা নেবে ভারতবর্ষের মুসলমানরা যদি পারতো তাহলে পশ্চিমবাংলা অকা সম্পদ গুলো ধ্বংস হচ্ছে কেন আমি তো বললাম টিপু সুলতানের সন্তানদের কবরস্থানে যে কালী কালীঘাটের পাশে সেখানে কবরের ওপরে দোকান টোকান তৈরি হচ্ছে এরকম হাজারো কলকাতার অকাব সম্পত্তি নষ্ট হচ্ছে দেখুন আমাদের সবাই লুটবে কেন দোষ আমাদের আমরা সবাইকে অকাধ বিশ্বাস করি সব ছেড়ে দিই আরে কিছু রাখ সব ছেড়ে দিয়ে আমাদের বড় অপরাধ হয়েছে রাজ্য সরকার বিরোধী করে কি করবে বিরোধী করলে জানতে পারে ড্রামা করছে রাজ্য সরকার তো চাইছে আমরা সবাই মিলে বলে আপনি বিরোধী করুন ওনার বিরোধীর একটাই রাস্তায় চৌদ্দ চৌত্রিশটা এমপি যেন যেদিন বিল পাসের জন্য ডাকবে বা কিছু আলোচনা তারা যেন যে প্রকাশ্য বিরোধী করে এবার কংগ্রেসের পুরো দেশে যেখানে আছে আরও যার যে দল আছে বামেদের যেখানে আছে সববার বিরোধী করা দরকার অক্রমার হওয়া বা রাস্তায় নেবে আন্দোলন করা এটা করতে পারবে কেন ওনারাও তো কম বেশি অকাপের সম্পদকে ঝেড়ে রেখেছে তা তথ্য আমার কাছে রয়েছে কাগজপত্র সব কিন্তু সময়ের অপেক্ষায় তথ্য ধরে বলতে পারলাম না ভারতবর্ষ একটা গণতান্ত্রিক স্টেট এই ক্যাবিনেট মুসলিম মিনিস্টার নেই এর জন্য কি বলবেন এর জন্য আমি নিজের কপাল বলবো আমার কম আমার কম বিজেপি রুকার জন্য এনাকে সাপোর্ট করে অন্য জায়গায় বিজেপি রুকার জন্য আরও কাউ সাপোর্ট করে আরে কাউকে রুকার জন্য কাউকে সাপোর্ট করে লাভ নাই যদি মনে হয় আমার উপকার হবে তবে সাপোর্ট করুন তারা ক্ষতি হবে তার থেকে দূরে সরে যান এই তো কথা আজ সেকুলার যদি বলেন তাহলে মুসলিমের ভোট নিতে ভালো লাগে কেন আমরা সবাই মিলে একসাথে হয়ে যত দল আছে সবাই মিলে একসাথে হয়ে পার্টিসিপেট করতে পারি না বিজেপির বিরুদ্ধে চলো তুমি দশটা লাও তুমি পাঁচটা লাও তুমি এটা লাও সবাই মিলে সরকার করবো বিজেপির বিরুদ্ধে কই করবে তার বেলায় করবে না শুধু আমাদের ভোট নেবে বলো তাতেই বল এই যে আমাদের আজকে সমাবেশ হচ্ছে ওয়াকাব বিল কেন্দ্র সরকার যে অকাপ বিলের নামে যে অকাবকে পুরুল লুটতে চাইছে তার প্রতিবাদে সংরক্ষণ ও বিসির নামে যে সংরক্ষণ কে যে যার মাধ্যমে একটা দুটো মুসলমান চাকরি পেতো সেটা যে বন্ধ হয়ে পড়ে আছে সেটাকে যাতে ঠিক করা যায় তার প্রতিবাদে এবং মাদ্রাসা শিক্ষা ধ্বংস আপনারা জানেন কি জানেন এটা তো বলতে ভুলে গেলাম টাইম পেচ্ছি না মাদ্রাসা শিক্ষায় পশ্চিমবাংলা সরকার কোরআনের বলে একটা নম্বরের একটা লাইন থাকতো যে মার্কশিট হয় সেখানে কোরআনের নম্বরের মার্কশিটটাকে থেকে তুলে দিয়েছে অর্থাৎ মাদ্রাসা শিক্ষা থেকে কোরআনকে বন্ধ করে দিচ্ছে রাজ্য সরকার বললেই তো বলবো উনি টিএমসির বিরুদ্ধে আরে সত্যটা উনি কোরআনের বিরুদ্ধে ওটা প্রশ্ন নয় আর আমার কোরআনের বিরোধী করছে আমি বলছি এটা সমস্যা গেল অথবা এই সবের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আগে আপনি এইভাবে সমাবেশ করতেন তারপরে যায় এর আগে লোকসভা গেছে আমি তো কথা বলিনি কিন্তু আজকে আমার ভালোবাসার যারা ভালোবাসার সংগঠনের দায়িত্ব আছে আমি তো হালে শুন্যতল জামাত চালি সবাই রিকোয়েস্ট করছে বারবার বিশেষ করে আমাদের রাজ্যের যিনি সাধারণ সম্পাদক বর্তমান যে তিনিও রিকোয়েস্ট করেছে দেখুন আপনি কথা বলুন কেন আমি কথা বলিনি এ কমমকে অনেক বুঝিয়েছি আমি যা বলার তো বলে দিয়েছি নতুন করে কি বলবো কিন্তু ইমানই দায়িত্ব মনে হয়েছে যে আজকে অকাফকে যেভাবে কেন্দ্র সরকার লুটছে এটা লুটতে পারলে অন্য লুটার এটা লুটার মধ্যে আসমান পার্থক্য পুরো মুসলিম সমাজের অস্তিত্বকে ভারত থেকে মুছে দিতে চাইছে কেন্দ্র সরকারই অবশ্যই অবশ্যই তো যদি কেউ অন্যায় করে চুলুন করে এক বছর পাঁচ বছর দশ বছর বিশ বছর থাকবে কতদিন লাগবেন একদিন যখন এই জলামুখী ফাটবে তখন যেমন শূন্য হয়েছে আপনাকে শূন্যতা দেবে আপনি চৌত্রিশটা এমপি পেয়েছেন কে দিয়েছে জনগণ দিয়েছে তো আরে আপনি নিজে স্বীকার করেছেন মুসলমান জন্য আমি বেঁচেছি গত তার আগের এমপি ভোট আপনি নিজে স্বীকার করেছেন তাহলে এবারে অখাবের বেলায় আপনি বিধানসভায় কিংবা লোকসভায় গিয়ে সেখানে আন্দোলন করার মতো করুন কেন কেন্দ্র সরকার যে বেলবিট করছে ওটা সংবিধানের বিরুদ্ধে আপনি সংবিধানকে বাঁচাবার জন্যই কথা বলুন সেটা দল বলতে পারবে দলের মিটিং আলোচনা ওই বিষয়ে আমি আলোচনা করছি বলুন আর কি বলছেন তারা কথা বললে পরে মায়ের টিকিট পাবে না দিদিমণি টিকিট দেবে না কারণ দিদিমণি অকাবের পক্ষে তো